আমরা কম বেশি প্রায় সকলেই ইউটিউবে ভিডিও দেখি এবং কেউ কেউ ইউটিউবে ভিডিও আপলোড করি, মানে আমি যেমন করি। কিন্তু আমরা ইউটিউবের এই বিষয়গুলো কি জানি? এই ইউটিউবের সূত্রপাত কবে হয়েছিল? কেই বা ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করেছিল? আর কি ছিল সেই ভিডিওটা? কে সেই ব্যক্তি? কি নাম তার ইউটিউব চ্যানেলের? আমরা কি এগুলো জানি?
জানি না।
তাহলে চলুন আজকে আমার ভিডিওর মাধ্যমে এই সকল তথ্যগুলো জেনে নেওয়া যাক। Let's start. 2005 সালে ভ্যালেন্টাইন্স ডে মানে 14 ফেব্রুয়ারির দিন ইউটিউবের প্রতিষ্ঠা হয়। আমেরিকার ক্যালিফোর্নিয়া স্যান ব্রুনোতে ইউটিউবের হেডকোয়ার্টার রয়েছে। আর এই ইউটিউবের প্রতিষ্ঠা করেছিল তিনজন মিলে, Chad Hurley, Jawed Karim and Steve Chen. আর এরা সকলে ছিল পেপালের কর্মচারী। পেপাল হলো একটা ডিজিটাল ব্যাংকিং পরিষেবা, যেমনটা আমাদের এখানে পেটিএম, ফোনপে, গুগল পে ইত্যাদি ইত্যাদি রয়েছে। এই তিনজন মিলে যখন ইউটিউবের প্রতিষ্ঠা করেছিল তখন তাদের উদ্দেশ্য ছিল এটিকে একটা অনলাইন ডেটিং পরিষেবার জন্য ব্যবহার করবে। ওহো, এই জন্য 14 ফেব্রুয়ারি মানে প্রেম দিবসের দিন ইউটিউবের প্রতিষ্ঠা হয়েছিল। যাই হোক, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তাই প্রায় 2 মাস পরে এই ইউটিউবকে অনলাইন ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হিসেবে পরিণত করা হয়েছিল। মানে ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি যে কেউ তাদের ক্যাপচার করা ভিডিও এবং অ্যানিমেশন এই ইউটিউবে আপলোড করতে পারবে। আর আমরা সেটা ইন্টারনেটের দৌলতে বেশ ভালোই দেখতে পাচ্ছি ইউটিউব কিভাবে গ্লোবালি র্যাঙ্ক করে চলেছে। এবার আসি ইউটিউবের প্রথম ভিডিওর আলোচনায়। ইউটিউব প্রতিষ্ঠা হওয়ার ঠিক 2 মাস 10 দিনের মাথায় মানে 24শে এপ্রিল 2005 ইউটিউবের প্রথম ভিডিও আপলোড করা হয়, যার টাইটেল ছিল me at the zoo.
Of the elephants. And cool thing about these guys is that they have
এটিই ছিল ইউটিউবের প্রথম ভিডিও, যার ডিউরেশন মাত্র 19 সেকেন্ড, যে ডিউরেশনটা এখন বাড়ির মহিলারা পাছা দুলিয়ে বানিয়ে দেয়। আর এই প্রথম ভিডিওটি বানিয়েছিল ইউটিউবের তিন প্রতিষ্ঠাতার মধ্যে একজন জাভেদ কারিম। তার মানে এর থেকে প্রমাণিত হয়ে গেল ওয়ার্ল্ডের প্রথম ইউটিউবার জাভেদ কারিম। মাত্র 19 সেকেন্ডের একটা ভিডিও, যার রেজুলেশন তখনকার দিনের 4K মানে 360 পিক্সেল, আর তাতেই কামাল করে দিয়েছে।
really, really, really long trunk.
এই 19 সেকেন্ডের ভিডিওটি বর্তমান দিনে ভিউজ 366 মিলিয়ন, 366 মিলিয়ন। ভাবতে পারছো? যেখানে 10 মিলিয়ন মানে 1 কোটি। তাহলে এটি হিসাব করে দেখো সংখ্যাটা কততে গিয়ে দাঁড়াচ্ছে। এমনকি এই ভিডিওতে 18 মিলিয়ন লাইক পড়েছে এবং 1 কোটিরও বেশি কমেন্ট। ভাবতে পারছো, 1 কোটির বেশি কমেন্ট, কিচ্ছু বলার নেই। আরও একটি ইন্টারেস্টিং বিষয় হলো জাভেদ কারিম তার চ্যানেলে মাত্র একটাই ভিডিও এখনও পর্যন্ত আপলোড করেছে। মানে 20 বছর হয়ে গেল সেই চ্যানেলে একের অধিক ভিডিও দেখা গেল না। আর এদিকে আমি 20 দিন যদি ভিডিও না দেই তাহলে আমার কমেন্ট বক্সে শুরু হয়ে যায়, কি দাদা বিয়ে করে সব ভুলে গেলে নাকি, বউ ভিডিও বানাতে বারণ করেছে, 1 মাস হয়ে গেল ভিডিও দিচ্ছে না, নিঘাত মালটা পটল তুলেছে। এই আমাকে এসব কমেন্ট না করে জাভেদ কারিমকে গিয়ে কমেন্ট কর, 20 বছর হয়ে গেল মালটা ভিডিও দিচ্ছে না, আর আমি 20 দিন ভিডিও না দিলেই তোদের মধ্যে পুড় By the way, আপনারা যদি প্রিমিয়াম কোয়ালিটির বাংলায় লেখা টি শার্ট পরতে পছন্দ করেন তাহলে বঙ্গপ্পের সঙ্গে যোগাযোগ করুন। বঙ্গপ্পের দারুণ দারুণ কালেকশান রয়েছে যা আপনাকে মুগ্ধ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, ওখানে টুক করে গিয়ে অর্ডার করে ফেলুন। ক্যাশ অন ডেলিভারি নেই, অল ওভার ইন্ডিয়াতে ফ্রি ডেলিভারি। তাহলে যান তাড়াতাড়ি গিয়ে যোগাযোগ করুন আর আপনার প্রিয় টি শার্ট অর্ডার করে ফেলুন।
ওকে।
জাভেদ করিম তার ইউটিউব চ্যানেলে মাত্র একটা 19 সেকেন্ডে ভিডিও বানিয়ে 5 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। অবভিয়াসলি ক্লাসে ফার্স্ট বয় হেগে দিলেও সেটাকে খিচুড়ি মনে হবে। কিন্তু প্রশ্ন হলো, জাভেদ করিম সেই 19 সেকেন্ডে একটা ভিডিও আপলোড করার পরে তার চ্যানেলে আর কেন ভিডিও আপলোড করলো না? এর নেপথ্যে কী কাহিনী রয়েছে?
বলো বাবা।
না না, এটা আমিও জানি না। জাভেদ করিম আমার পাশের বাড়ি পল্টু কাকু নাকি, যে তার লুঙ্গিতে কে ফুটো করেছে সেটা আমি জানতে পারবো? তবে হিস্ট্রি যেমন জাত ধর্ম বর্ণ দেখে হয় না, ঠিক তেমনটাই জাভেদ করিম দেখিয়ে দিল কোয়ালিটি কোয়ান্টিটি ছাড়াও ডিজিটালি হিস্ট্রি করা যায়। না হলে 19 সেকেন্ডে ভিডিওতে 366 মিলিয়ন ভিউজ, 18 মিলিয়ন লাইক, 1 কোটিরও বেশি কমেন্ট এখনও পর্যন্ত স্টিল now তোমরা দেখতে পাবে সেখানে মানুষজন কমেন্ট করে চলেছে। 5 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে, আর এটা এখনও পর্যন্ত ইউটিউবের world record.
That's cool.
Javed Karim চিড়িয়াখানা ভিডিও বানিয়ে হিস্ট্রি করে দিল, আর এদিকে একটা মহিলা রাজ্যটাকেই চিড়িয়াখানা বানিয়ে চলেছে। তবে আরও একটি ইন্টারেস্টিং বিষয় হলো, যে তিনজন ইউটিউবে প্রতিষ্ঠা করেছিল তারা কেউই এখন আর ইউটিউবের সঙ্গে যুক্ত নেই।
বলেন কি?
প্রথমে জাভেদ করিম 2006 সালে ইউটিউব থেকে সরে গেল, তারপরে 2009 সালে স্টিভ চেন এবং 2010 সালে চ্যাড হার্লি। এবার বুঝতে পারছি কেন তারা ইউটিউবকে অনলাইন ডেটিং পরিষেবার জন্য ব্যবহার করতে চেয়েছিল। সালা তিনজনে ইউটিউবের সাথে হুক আপ করে মুভ অন করে নিল। By the way, hook up স্বাস্থ্যের পক্ষে ভালো। তবে হ্যাঁ, এই তিনজন ব্যক্তি বর্তমান দিনে গ্লোবালি অনেকের সংসার চালাচ্ছে, অনেক বেকারত্ব কমিয়েছে, অনেক প্রতিভাকে তার সঠিক জায়গায় পৌঁছে দিতে সাহায্য করছে, খুব সহজেই অনেক কিছুর সলিউশন দিয়ে দিচ্ছে, বিভিন্ন দিক থেকে এন্টারটেন দিয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি আরও অনেকভাবেই আমাদেরকে ইউটিউব সাহায্য করে থাকে। যেমনটা আমরা ধরো কোনো বিপদে পড়লাম, সেই বিপদ থেকে উতরে ওঠার জন্য কি কি উপায় রয়েছে সেটা জানার জন্য কিন্তু আমরা ইউটিউবে গিয়ে সার্চ করি। ধরো আমরা কোনো স্টাডি রিলেটেড কিংবা অফিসিয়াল কোনো ওয়েবসাইটে প্রবলেমে পড়েছি, সেই প্রবলেম থেকে কিভাবে উতরে উঠবো সেটা জানার জন্যও কিন্তু আমরা ইউটিউবে গিয়ে সার্চ করি। তাই আমাদের দৈনন্দিন জীবনে ইউটিউবের গুরুত্ব সত্যি অপরিসীম। আমার নিজের কেরিয়ারটাকেও ইউটিউবের জন্য সেটেল করতে পেরেছি। তাই ওই তিনজন প্রতিষ্ঠাতাকে আমার মনের গভীর থেকে শ্রদ্ধা জানাচ্ছি, কারণ আপনারা ইউটিউবটা প্রতিষ্ঠা করেছিলেন বলেই আজকে অনেকেই করে খেতে পাচ্ছে, অনেকেই তার নিস্তেজ মনকে সতেজ বানাতে পারছে, এন্টারটেন হচ্ছে। আজও গ্লোবালি ওই 19 সেকেন্ডের ভিডিওটা সকলের কাছে কতটা নস্টালজিক সেটা আপনারা বর্তমান দিনে ওই ভিডিওর কমেন্ট বক্সে গেলে দেখতে পাবেন। এখনও পর্যন্ত স্টিল now ওখানে অনেক পজিটিভ কমেন্ট দেখা যায়, অনেকেই সেই ভিডিওকে দারুণভাবে উপভোগ করছে। বাই the way, সূত্রের দ্বারা জানতে পারলাম এই জাভেদ করিমের বাবা নাকি একজন বাংলাদেশি।
জাভেদ করিমের বাবা যদি সত্যিই সত্যি একজন বাংলাদেশি হয়, তাহলে জাভেদ করিম নিশ্চয়ই কিছুটা হলেও বাংলা বুঝবে। তাই তার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, এই 20 বছর ধরে ইউটিউবের পাসওয়ার্ড কিভাবে মনে রেখেছেন? আমি তো ভাই কতজনের সঙ্গে প্রেম করেছি সেটাই মনে রাখতে পারি না। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা করে লাইক, 18 মিলিয়ন লাইক চাইছি না, জাস্ট কিছুটা লাইক পেলেই আমি সন্তুষ্ট। তো একটা করে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি না করেন তাহলে চিড়িয়াখানায় ভরে দিয়ে আসবো, তখন কিন্তু আর জাভেদ করিম গিয়ে ভ্লগ বানাবে না, ওই বাঘের পেটে গিয়ে দোলাই মোলাই খেতে হবে। তাই তাড়াতাড়ি শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে বলুন, নতুন চ্যানেল সবাইকে বলুন না। আরে বলতে ক্ষতি কি, বলুন না, ফ্রি তো।